নিজের গরু নিজে জবাই করা উত্তম, নিজের পশু নিজে জবাই করা উত্তম। আমি আবারও বলছি, খেয়াল করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের গরু কি করতেন? জবাই করতেন। এক হাদিসের মধ্যে কাবশুন কাবশাতাইন, মানে ভেড়া, কালো কুচকুচে কালো ভেড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কি করেছেন? জবাই করেছেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোজাহানের সর্দার হওয়া সত্ত্বেও, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের নেতা হওয়া সত্ত্বেও, সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও তিনি যদি তার নিজের কোরবানি নিজে দিতে পারেন, আমি আর আপনি আর ভাই কি, আমরাও আমাদের কোরবানিটা নিজেরা দেওয়াটা কি বেস্ট, এটাই হচ্ছে উত্তম। ঠিক আছে? বাকি আপনি যদি চান অন্য কারো মাধ্যমে কি করতে পারেন, করাইতে পারেন। সেটা যারা ভালো জানে, যারা অভিজ্ঞ আছে, যারা আগে থেকে করেছেন, যারা জবাইয়ের মাসালাগুলো সম্পর্কে অভিজ্ঞ। এখানে চারটা রগ আছে, তার মধ্যে দুইটা রগ গিয়ে তিন নম্বর রগটাও পর্যন্ত সম্পূর্ণরূপে কি হতে হবে, কর্তৃত হতে হবে, কাটা হতে হবে। এই মাসালাগুলো যারা পরিপূর্ণরূপে জানে এমন ব্যক্তিদেরকে আপনি চাইলে করাইতে পারেন, কোনো সমস্যা নেই। বাকি উত্তম হচ্ছে নিজের জবাইটা কি নিজে করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে জবাই যারা আমরা করব তারা আমরা অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবো, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবো। ছোট ছোট বাংলা বইগুলোতে অনেক লম্বা চড়া একটা দোয়া আছে, অনেক লম্বা চড়া একটা কি আছে, দোয়া আছে। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি, এভাবে এভাবে ধরে আরো বিভিন্ন রকম দোয়া আছে, আল্লাহুম্মা লাকা মিনকা ওয়া মিনকা, ঠিক আছে, এই ধরনের বিভিন্ন কিছু শব্দাবর্তী আছে। তো এটা হচ্ছে যে আল্লাহুম্মা লাকা মিনকা, এই যে কথাটা, এটার বাংলা অর্থ হচ্ছে কি, হে আল্লাহ আমি আমার পক্ষ থেকে এবং আমার সাথে যারা শরীকদের আছে তাদের পক্ষ থেকে জবাই করতেছি, অথবা হে আল্লাহ আমি আমার পক্ষ থেকে জবাই করতেছি, অথবা এটা বাংলা হবে এরকম যে হে আল্লাহ আমি অমুকের পক্ষ থেকে জবাই করতেছি। এটাই হচ্ছে কথা। তো এটা আপনাকে আরবি বলতে হবে কোনো জরুরি না, এটা আপনি বাংলা ভাষায় বললেও হবে, না বললেও হবে, শুধু নিয়তটা থাকলে হবে। সর্বপ্রথম হচ্ছে আমরা এটা বললাম যে নিজের জবাইটা নিজে করবো। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে কি, রগ, চারটা রগ গুরুত্বপূর্ণ, চারটা রগের মধ্যে দুইটা রগ অবশ্যই কাটা দিতে হবে এবং আরও যে দুইটা রগ আছে সেখান থেকে আরেকটা রগ, মোট তিনটা রগ সম্পূর্ণরূপে কাটা গিয়েছে। চার নম্বর রগ থেকে একটু বাকি আছে, সেটা খুব বেশি সমস্যা নেই, কেটে ফেললে ভালো। বাকি জবাইয়ের পরে কিছুটা জবাই করার পরে অনেক সময় কসাইরা বা যারা জবাই সম্পর্কে মাসালা সম্পর্কে জানে না, তারা কি করে, গরুর গর্দানের মধ্যে আপনার ইয়া গলার মধ্যে এভাবে একটা ছুরি দিয়ে কি করে আঘাত করে। এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই কাজটা করার পরে গরু স্ট্রোক করতে পারে, গরুর দমটা প্রাণটা যতক্ষণে যাওয়ার কথা তার কিয়দাংশ আগে যেতে পারে, একটু হলেও আগে যেতে পারে। যদি একটু আগে যায় এবং তার জন্য যদি এটা কষ্টকর হয়, সেক্ষেত্রে আমরা গুনাহগার হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এই কাজটা করা যাবে না। ওরা বলে যে কি তাড়াতাড়ি নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাওয়ার জন্য, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য আমরা এটা করি। এই কাজটা কসাইদেরকে করতে দিবেন না, বা যারা জবাই করেন তারা এই মাসালাটা জেনে রাখবেন। বাস আপনি ছুরি সোজাভাবে চালাবেন, যতটুকু আপনি পারেন অতটুকু আপনি কি করবেন, শেষ করবেন। চামড়ার বিষয়টা আমরা একটু বলি। চামড়ার বিষয়টা হচ্ছে চামড়াটা সাদাকা করে দিতে হবে। চামড়াটা কি করা যাবে না, চামড়া বিক্রি করে নিজে এই টাকাটা খরচ করা যাবে না। একান্ত আপনি বিক্রি করে ফেললেন, যেই টাকাটা পেয়েছেন সেটা সম্পূর্ণরূপে সাদাকা করে দিবেন। একজনকে দেন, কয়েকজনকে ভাগ করে দেন, সেটা আপনার বিষয়। বাকি চেষ্টা করবেন তালিবুল ইলমদেরকে দেওয়ার জন্যে। কাদেরকে দেওয়ার জন্যে? আমরা তো মুজাহিদ ফি সাবিলিল্লাহদেরকে পাচ্ছি না, আমাদের ধারে কাছে তারা ঘেঁষছে না বা তাদেরকে আমরা চিনি না। উত্তম তো হচ্ছে, সবচেয়ে উত্তম হচ্ছে যারা ইসলামের অতন্ত্র প্রহরী, খিলাফ আলা মিনহাজের নবুয়ার জন্য লড়াই করছেন তাদেরকে দেওয়া, এটা সবচেয়ে বেশি বেস্ট হতো। কিন্তু আমরা সেই সুযোগ না পাওয়ার কারণে অন্তত আমরা এটা চেষ্টা করব যারা ইসলামের দ্বিতীয় পর্যায়ের সারির আলেম ওলামারা, তাদেরকে আমরা অন্তত দিই, যাতে করে আমার টাকাটাও কাজে লাগে এবং এটা একজন গরিবের জন্য উপকার হয়, আবার তার সে একজন তালেবুল ইলম ইলম অর্জন করছে, এই কারণে তার জন্য দুই ধরনের আমরা একটা সওয়াব পাবো ইনশাআল্লাহ তাআলা। সেটাও যদি না পারি গরিব আত্মীয়দেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রাসঙ্গিক একটা মাসালা, ঠিক আছে, আশা করি এটা আপনারা জেনেছেন। যখন কোরবানির চামড়ার দাম অনেক বেশি কমে গিয়েছিল, এই মাসালাটা বেশি আলোচনা হয়েছে যে কোরবানির চামড়া নিজে ব্যবহার করতে পারবে কিনা, খেতে পারবে কিনা। হ্যাঁ, কোরবানির গোশতের মতো কোরবানির চামড়া আপনি চাইলে কি করতে পারবেন, নিজে ব্যবহার করতে পারবেন, নিজে আপনি কি করতে পারবেন, খেতেও পারবেন। চামড়া কিন্তু খাওয়া যায়, খাওয়াটা না জায়েজ বা হারাম এই পর্যায়ের কোনো কিছু না, এটা জায়েজ। বাকি আমাদের এখানে প্রচলন না থাকার কারণে আমরা এটা কি করি না, সাধারণত খাই না, ঠিক আছে। আমাদের আশপাশে আমরা যেখানে আমাদের বসবাস, সে এটার আশপাশে আপনার মানুষরা অনেকে গরুর যে মাথা, মাথার যে চামড়াটা আছে এটাকে খুব সুস্বাদু করে পাক করে খেয়ে থাকেন। এটাকে মাথার চামড়া বলে বা কলার চামড়া বলে অনেকে। তো এটা না জায়েজ বা হারাম পর্যায়ে কোনো জিনিস নেই, এটা আপনি চাইলে খাইতে পারবেন। যদি বিক্রি করেন তখন গিয়ে সমস্যা হচ্ছে কি আপনি ওই টাকা আর খাইতে পারবেন না, মানে এটা থেকে আপনি উপকার নিতে পারবেন না ওভাবে বিক্রি করে ইয়ে করে। যাই হোক, যদি আপনি চান আপনি জায়নামাজ বানাইতে পারবেন, আপনি এটাকে শুকাইয়া দাবাত করে করতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা জায়েজ আছে। বাকি আমরা মনে করি যে উত্তম হবে আপনি কি করে দেন, সাদাকা করে দেন, মানুষকে দিয়ে দেন, মানুষের উপকার হোক। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চামড়ার মাসালাটা গেল, এরপর আসেন গোশত বন্টনের বিষয়টা। গোশতটা তিনভাবে আমরা তিন ভাগে আমরা বন্টন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন ফাকুলু, তোমরা নিজেরা খাও এবং তোমরা কি করো, ও আতইমুল কানি' ওয়াল মু'তার, অর্থাৎ যারা তোমাদের কাছে চায়, অনেকে আছে আবদার করে যে আমাদেরকে দেন, তাদেরকেও দিতে পারবো আমরা। আর যারা চায় না এবং যারা সামর্থ্যবান তাদেরকেও চাইলে আমরা কোরবানির গোশত হাদিয়া দিতে পারবো, তাদেরকে চাইলে আমরা কোরবানির গোশত হাদিয়া দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে কোরবানির গোশতের মোটামুটিভাবে তিন ভাগ, এটা মুস্তাহাব, এটা কোনো ফরজ ওয়াজিব না। সেটা হচ্ছে এক ভাগ নিজেদের জন্য রাখা, এক ভাগ গরিব মিসকিনদেরকে দিয়ে দেওয়া, আর এক ভাগ হচ্ছে আত্মীয় স্বজনদেরকে দেওয়া। কেউ যদি প্রয়োজন মনে করে যে আমার জনসংখ্যা বেশি, আমার সন্তানাদি বেশি, আত্মীয় স্বজন বেশি, আমি মানুষকে খুব বেশি দেবো না, তিন ভাগের বরাবর দেবো না, একটু কমাইয়ে দেবো, আমাদের বেশি প্রয়োজন আছে, সেক্ষেত্রে উনি সেটা করতে পারবেন, এটা জায়েজ আছে। উত্তম মুস্তাহাব হচ্ছে তিন ভাগ করে দেওয়া। তিন ভাগ করাটা ফরজ ওয়াজিব এরকম কোনো কিছু না। খুব ভালো করে বুঝবেন, একজন ব্যক্তি ধরেন সাত ভাগে তিনি কি করেছেন, কোরবানি করেছেন। তো সাত ভাগে কোরবানি করে ওনার ধরেন এক লাখ চল্লিশ হাজার টাকা, ওনার বিশ হাজার টাকা আসছে, উনি বিশ হাজার টাকা দিয়ে ইয়ে নিলেন। তো এক লাখ চল্লিশ হাজার টাকা গরু কতটুকু পাই উনি সাত ভাগে গোস্ত পাবেন? সাত ভাগের এক ভাগ, ধরুন উনি বিশ কেজি পেলেন, কথার কথা, ঠিক আছে। তো ওনার পরিবারের সদস্য সাত আটজন, তাহলে উনি কিন্তু যদি তিন ভাগ করেন ওনার জন্য এটা কঠিন হয়ে যাবে। আরেকজন আছে পুরা গরু উনি একা করছেন, ওনার পরিবারের সদস্য মাত্র তিনজন, তো উনি তিন ভাগ না, উনি যদি অর্ধেক চাই দিলে কোনো নিষেধ আছে? এটা বুঝতে হবে বিষয়গুলো। প্রত্যেকটা জায়গায় আমরা বুঝে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। মানে যার প্রয়োজন নাই তাকে আমরা উৎসাহিত করি যে আপনি ফ্রিজিং না করে বেশি কি করেন, দান করে ফেলেন। আর যার খাওয়ার প্রয়োজন আছে সে আপনি খান, কোনো সমস্যা নেই। বাকি উত্তম হচ্ছে আপনার কিছুটা হলো কি দেওয়া। এখন কথা হচ্ছে ফ্রিজিং করা জায়েজ আছে কি নাই? জায়েজ আছে। সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে এই মাসালাটা পাওয়া যায়। ওনারা কোরবানির গোশত প্রথমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছিলেন, কারণ প্রথম কোরবানি করানেওয়ালা যোগ্য ব্যক্তি ছিল কম, সামর্থ্যশীল সাহাবায়ে কেরাম কম ছিল। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তিন দিন বেশি রাখবা না, সবাইকে কি করে দাও, বিলি করে দাও, যাতে করে সব সবাই পায়। এরপরে যখন কি হলো, মোটামুটি সামর্থ্য বেড়ে গেল, গানিমা আসা শুরু হলো, বিভিন্ন দিকে যুদ্ধ জিহাদের মাধ্যমে সাহাবায়ে কেরাম উপকৃত হওয়া শুরু করলেন। তখন আল্লাহ রাসূল বললেন যে এখন আর আগের সেই মাসালাটি আবশ্যক না যে তিন দিনের মধ্যে খেয়ে ফেলতে হবে বা বিলে দিতে হবে, তোমরা চাইলে এখন রাখতে পারো, ফ্রিজিং করা যাবে। ভাই খুব ভালো করে খেয়াল করবেন, আমরা একটা সুবর্ণ সুযোগ গরিবদেরকে দেওয়ার, এই সুবর্ণ সুযোগে যদি আমরা যদি আমরা এই সুবর্ণ সুযোগকে কাজে না লাগাই তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের একটি বিষয় হয়ে দাঁড়াবে যে আমার তৌফিক আছে আমি পঞ্চাশ কেজি দিতে পারবো, আমি সেখান থেকে মাত্র পাঁচ কেজি দিয়ে পঁয়তাল্লিশ কেজি ফ্রিজিং করে ফেললাম। এটা অসুন্দর, এটা অসুন্দর, এটা দৃষ্টিকটু। গরিবের হক আছে, আশপাশের প্রতিবেশীদের কি আছে, হক আছে। কোরবানির যে বর্জ্যগুলো হবে, নারী বুড়ি, তারপরে আপনার যে ময়লাগুলো হবে, সেই ময়লাগুলো আমরা এখানে সেখানে ফেলে রাখবো না। এটা ইসলামী শিয়ারের বিপরীত একটি কাজ। খুব ভালো করে খেয়াল করবেন, আপনি নিজে কষ্ট পান অথবা অন্য আপনার দ্বারা কষ্টে পাক, ইসলাম এটা কখনোই সমর্থন করে না। এই কারণে আমরা অবশ্যই কি করব, যে যে ময়লাগুলো হবে সেগুলো আমরা একটা গর্ত করে, একটু বেশি পরিমাণে গর্ত করে মাটির নিচে পুঁতে ফেলবো। যদি আমরা সেটা করতে না পারি, অন্তত একটা ভালো করে প্যাকেটিং করে, সিটি কর্পোরেশন এই কথাটা বলেছে যে একটা প্যাকেটিং করে আপনি আপনার বাড়ির সামনে রেখে দেন, ময়লা আবর্জনা যারা পরিষ্কার করে সিটি কর্পোরেশনের, তারা এটা কি করবে, নিয়ে যাবে। এর বিপরীত কেউ আমরা এই কাজটা করতে যাব না। এটা আমরা খুব অহরহ দেখি কি হয়, গরুর একটা নারী বুড়ির অংশ এভাবে ফেলে দেয়, পাশের পুকুরের মধ্যে ফেলে দেয়, নালার মধ্যে ফেলে দেয়। আচ্ছা, এটা কি পচবে? ইজিলি এটা পচবে না তো, এটা আপনার অনেক সময় দুর্গন্ধ ছড়াবে, ব্যাকটেরিয়া হবে, আপনার জীবাণু হবে, এটা আপনার ক্ষতি হবে, আপনার সন্তানদের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে, সবার ক্ষতি হবে। এই কাজগুলো আমরা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এবং কোরবানির রক্ত এটা আমরা সাথে সাথে পরিষ্কার করে ফেলার চেষ্টা করবো। আগে থেকে ব্লিচিং পাউডার কিনে রাখবো, যাতে করে যেখানে রক্ত রক্ত হবে ওগুলো পরিষ্কার করে দেবো, একটু ছিটে দিতে পারি, কোনো প্রকারের কোনো জীবাণু, কোনো প্রকারের দুর্গন্ধ যেন না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পবিত্র, তিনি পবিত্রতাকে পছন্দ করেন এবং ইসলামের কথা বলা হয়েছে আত্মহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ।